বোট যত কর্ডেলিয়া ক্রুজ ছেড়ে যেতে থাকলো Lakshadweep এর দিকে, তত আমাদের ভয় কমতে থাকলো, কেননা বুঝতে পারলাম খুব বেশি ডিস্টেন্স না। গিয়ে পৌঁছালাম, আবার ওখানে যে একটু অপেক্ষা করতে হলো গাড়ি আসার জন্য। দেন আমাদের গাড়ি আমাদেরকে নিয়ে গিয়ে পৌঁছে দিল Lakshadweep. যেহেতু দ্বীপটা খুবই ছোট, আমাদের সকালে গিয়ে বিকেলে ফিরে আসারই প্ল্যানিং ছিল। ওখানে গিয়ে প্রথমেই আমাদেরকে welcome drink দেওয়া হলো, যেটা টেস্ট ভালো না থাকলেও নামার পর যেই পরিমাণ গরম আমরা ফিল করেছিলাম তাতে একটু ভেতরে ঠান্ডাই দিচ্ছিল। দেন ওখানকার বিখ্যাত ডান্স যেটা দেখলাম, কিন্তু করার সৌভাগ্য আমাদের হয়নি। তারপরে এই সাদা বালির মধ্য দিয়ে হেঁটে হেঁটে গিয়ে পৌঁছালাম সেই সুন্দর অপরূপ সমুদ্রে। এখানকার সমুদ্রের জলের কালারটা এত সুন্দর, আমার পক্ষে যদি পসিবল হতো আমি হয়তো বোতলের মধ্যে ভরেই জলটাকে নিয়ে আসতাম, যদি জলের কালার সত্যিই বোঝা যেত। তবে গিয়ে যখন সমুদ্রে পা দিলাম, সব গরম যেন এক নিমেষেই চলে গেল। ইচ্ছে হচ্ছিল ডুবে যেতে, কিন্তু এক্সট্রা জামা কাপড় না নিয়ে যাওয়ায় সেটা করতে পারিনি। তবে এই জলের কালার এতটা পরিমাণে আমাদেরকে টানছিল যে যতটা পরিমাণে পেরেছি আমরা কিন্তু মুখ হাত ধুয়ে ভিজিয়ে নিয়েছি নিজেদেরকে। তারপরে একটা ফটোশ্যুট করার পালা, যেটা না হলে কোনো ট্যুরই সম্পূর্ণ হয়।